আমাদের অনেকেরই চাল চলন, কথাবার্তায় পরিবর্তন এসেছে পাঁচই আগস্টের পর, যেটি আসবার কোনো সুযোগ নেই, সুযোগ ছিল না। আমি জানি না সে তার কারণটি কি, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার যেই সমস্ত সহযোদ্ধারা সতেরো বছর রাজপথকে আঁকড়ে ধরেছিল, ওই পুলিশের তপ্ত বুলেটকে উপেক্ষা করে, শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে, তারা কেউ পাঁচই আগস্টের পর জনগণের প্রতিপক্ষ হিসেবে নিজেদেরকে উপস্থাপন করেননি। যাদেরকে আমরা আন্দোলন সংগ্রামে খুঁজে পাইনি, যারা বিভিন্ন কারণে আওয়ামী লীগের সাথে মিলেমিশে দিনটি পালন করেছেন, কেউ হয়তোবা নিজের ব্যবসা টিকিয়ে রাখবার জন্য, কেউ হয়তোবা তার আপনজনের সাথে রাতে নিজ বাড়িতে থাকবার প্রয়াসে, কেউ বা হয়তোবা আওয়ামী লীগের সাথে মিলেমিশে বিএনপি পরিচয়টি দিতে কুণ্ঠাবোধ করেছেন। তিরিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালন করবার ক্ষেত্রে আপনাদের কার্পণ্য ছিল। আমাদের অভিভাবক তরিকুল ইসলামের মৃত্যুবার্ষিকীর আয়োজনে করতে আপনাদের কার্পণ্য ছিল। আজকে তাদের অনেকের ভিড়ে রাজপথের সেই সহযোদ্ধারা আজ দাঁড়াবার জায়গাটুকু পাচ্ছেন না। আমরা সেই অবস্থার পরিবর্তন চাই। শুধুমাত্র সাংগঠনিক ব্যবস্থা নিয়ে আমরা বসে থাকবো না। যদি যশোরবাসীর প্রতিপক্ষ হিসেবে ওই আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর মতো কেউ আমরা চরিত্র ধারণ করি, তাহলে তার অবস্থান কিন্তু ওই চার দেয়ালের মধ্যেই হবে। উন্মুক্ত যশোরে আপনাদের অবস্থান কোনোভাবে হবে না। আওয়ামী লীগের দোসরেরা, আওয়ামী লীগের নেতৃবৃন্দ পালিয়ে বেঁচেছেন, কিন্তু আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের লুটেরা, আওয়ামী লীগের চাঁদাবাজরা আজও যশোরের প্রতিটি প্রান্ত পথে প্রান্তে আজকে অবস্থান করছেন। আমি বিগত দিনেও বলেছি, স্পষ্ট বার্তা দিতে চাই, যারা জনগণের প্রতিপক্ষ হিসেবে গত সতেরোটি বছর এই যশোরে অবস্থান করেছেন, তারেক রহমানের কর্মী হিসেবে আপনাদের কৃতকর্ম এবং অপকর্মকে বিএনপি ক্ষমা করলেও, প্রতিহিংসার রাজনীতিতে আমরা বিশ্বাস না করলেও, যশোরবাসী যদি আপনাদেরকে মোকাবেলা করে, আমরা আপনাদেরকে রক্ষা করতে এগিয়ে যাব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতেও জনগণের সমর্থনে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে। আমরা বিশ্বাস করি একটি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা যদি ফিরে আসে, বাংলাদেশের জনগণ আবারও ধানের শীষ প্রতীকে তার আস্থার বহিঃপ্রকাশ ঘটাবে। তারা নিশ্চয়ই দেশের নেত্রী বেগম খালেদা জিয়া কিংবা আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের মধ্যে কাউকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসাবে বলে আমরা বিশ্বাস করি।
সেই জনগণের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে আমরা বলতে চাই, সতেরো বছর আওয়ামী লীগ যেভাবে এই দেশটি শাসন করেছে, সতেরো বছর যাবৎ আওয়ামী লীগ যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, সতেরো বছর যাবৎ যেভাবে বাংলাদেশে আওয়ামী লীগ এই যশোরের সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে আমরা কাউকে আর কোনোদিন যশোর কেন বাংলাদেশের কোন প্রান্তে সেই অবস্থার পুনরাবৃত্তি ঘটানোর সুযোগ দেব না। আওয়ামী লীগের দোসরেরা, আওয়ামী লীগের নেতৃবৃন্দ পালিয়ে বেঁচেছেন, কিন্তু আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের লুটেরা, আওয়ামী লীগের চাঁদাবাজরা আজও যশোরের প্রতিটি প্রান্ত পথে প্রান্তে আজকে অবস্থান করছেন। আমি বিগত দিনেও বলেছি, স্পষ্ট বার্তা দিতে চাই, যারা জনগণের প্রতিপক্ষ হিসেবে গত সতেরোটি বছর এই যশোরে অবস্থান করেছেন, তারেক রহমানের কর্মী হিসেবে আপনাদের কৃতকর্ম এবং অপকর্মকে বিএনপি ক্ষমা করলেও, প্রতিহিংসার রাজনীতিতে আমরা বিশ্বাস না করলেও, যশোরবাসী যদি আপনাদেরকে মোকাবেলা করে, আমরা আপনাদেরকে রক্ষা করতে এগিয়ে যাব না। কারণ আমাদের দায়বদ্ধতা যশোরের সাধারণ মানুষের প্রতি, কারণ আমাদের দায়বদ্ধতা বাংলাদেশের গণতন্ত্রকামী আঠারো কোটি মানুষের প্রতি। আমরা ওই সন্ত্রাসীদের পক্ষে নয়, আমরা বাংলাদেশের শান্তিকামী জনতার পক্ষে। আর সেই কারণেই আমরা যশোরে কোনো অনাচারের পুনরাবৃত্তি ঘটতে দিতে চাই না। চাই না বলেই পাঁচই আগস্ট সন্ধ্যা থেকে আমার রাজপথের সহকর্মীরা আজও প্রতি মুহূর্তে পাড়া মহল্লায় সুরক্ষা নিশ্চিত করবার জন্য তারা নির্ঘুম রজনী পার করছেন। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, আমি প্রায়শই আপনাদেরকে বলি, এই আমার বাঁ পাশের মঞ্চে যারা বসে রয়েছেন, আপনারা একটিবার তাদের চেহারা দিকে তাকান, একটিবার কল্পনা করুন, এখানে হয়তো আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোনের অবস্থান হতে পারত, এইখানে হয়তোবা আপনার আমার কারো সন্তানের অবস্থান হতে পারত। মহান সৃষ্টিকর্তার দরবারে আমাদের লাখো কোটি শুকরিয়া, আপনার আমার পরিবারের কোন সদস্যকে এই জায়গায় বসতে হয়নি, কিন্তু এই পরিবারের সদস্যরা যারা তাদের স্বজনকে হারিয়েছে, তাদের প্রতি আমাদের এখনো কর্তব্য বাকি রয়ে গেছে। আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ ফিরে পেতে চাই। আমরা এমন একটি বাংলাদেশ ফিরে পেতে চাই যেখানে মানুষের মানবাধিকার থাকবে, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি থাকবে, আদালতে আইনের শাসন থাকবে। তারা কেউ প্রতিহিংসা পরায়ণ নয় বলে সতেরোটি বছর অপেক্ষা করেছে। আমরা মনে করি একটি সুষ্ঠু বিচার ব্যবস্থার মাধ্যমে তারা তাদের স্বজন হারানোর যে দুঃখ, সেই কষ্ট তারা লাঘব করবার উপলক্ষ খুঁজে পাবে, অর্থাৎ তারা ন্যায় বিচারটি পাবে। আজকে সেই কারণে আপনার আমার কোনো অতি উৎসাহী কর্মকাণ্ড যেন এই স্বজনহারা পরিবারের সদস্যদের স্বপ্নকে নস্যাৎ না করে দিতে পারে, সেই কারণে আপনাকে আমাকে সদা সতর্ক থাকতে হবে।
আপনারা দেখেছেন পাঁচই আগস্ট জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হওয়ার কারণে যশোর জেলা বিএনপি, নগর বিএনপি, সদর উপজেলা বিএনপি, অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য হয়েছি। আমি আপনাদেরকে দেশনায়ক তারেক রহমানের বার্তাটি আরেকবার পুনরুল্লেখ করতে চাই। শুধুমাত্র সাংগঠনিক ব্যবস্থা নিয়ে আমরা বসে থাকবো না। যদি যশোরবাসীর প্রতিপক্ষ হিসেবে ওই আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর মতো কেউ আমরা চরিত্র ধারণ করি, তাহলে তার অবস্থান কিন্তু ওই চার দেয়ালের মধ্যেই হবে। উন্মুক্ত যশোরে আপনাদের অবস্থান কোনোভাবে হবে না। এ কথাটি আমি আপনাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই এবং এ ব্যাপারে আমি আপনাদেরকে বারংবার সতর্ক করেছি। আমি কৃতজ্ঞ রাজপথের সহযোদ্ধারা, যারা একটি দিন যাদের কামাই নেই, যাদের স্কুলে কামাই থাকতে পারে, কলেজ বিশ্ববিদ্যালয়ে কামাই থাকতে পারে, কিন্তু রাজপথের কর্মসূচিতে যাদের কামাই ছিল না, তারা কেউ কোনো অনাচারে লিপ্ত হয়নি। কিন্তু শুধুমাত্র আপনি আমি অনাচারে লিপ্ত নই এ কথা বলে আজ আমাদের দায়িত্ব অস্বীকার করবার কোনো সুযোগ নেই। আমাদের কোনো সহযাত্রী, আমাদের কোনো সহকর্মী, আমাদের কোনো স্বজন, আমাদের কোনো বন্ধু, আমাদের কোনো প্রতিবেশীও যেন যশোরবাসীর প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত না হতে পারে, সেটি নিশ্চিত করবার জন্য সদা আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। আজ আমি আমার বক্তব্যের শুরুতে কথা না বললেও আমি আজ গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই আওয়ামী লীগ শাসন আমলের প্রথম শহীদ শহীদ খলিলুর রহমানের কথা। ওয়ান ইলেভেনের সময় প্রথম শহীদ আমাদের প্রিয় নেতা শহীদ আবদার ফারুকের কথা। শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই শহীদ আশিকুর রহমান আকুল, শহীদ ফেরদৌস হোসেনের কথা। শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই শহীদ কোহিনুর, শহীদ মাসুদের কথা। শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই শহীদ নজরুল, শহীদ আনোয়ারুলের কথা। শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই শহীদ কবির হোসেন পলাশের কথা। শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই অভয়নগরের শহীদ লুৎফর এবং শহীদ রফিকের কথা। শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই শহীদ নাজমুল ইসলাম এবং শহীদ শওকত চেয়ারম্যানের কথা, শহীদ ইদ্রিসের কথা। এই রকম সাতানব্বই জন সহযাত্রীকে আমরা গত সতেরোটি বছর যাবৎ হারিয়েছি। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, যদি আমাদের শরীরে মানুষের রক্ত অবশিষ্ট থাকে, যদি আমাদের হৃদয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের বিন্দুমাত্র অবশিষ্ট থাকে, তাহলে এই শহীদ পরিবারের প্রতি দায়বদ্ধতার অংশ থেকে আমরা যতক্ষণ পর্যন্ত জনগণের সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত সর্বোচ্চ সংযম এবং সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে হবে, কারণ আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে যারা এই বিগত দিনে খুন গুমের শিকার হয়েছেন সেই সমস্ত হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা, এবং এটি আমাদের প্রাথমিক দায়িত্ব, যাতে করে আগামী দিনে কোন সরকার, কোন রাষ্ট্রযন্ত্র এই খুন গুমের পুনরাবৃত্তি ঘটাবার কোন সাহস না করতে পারে।